শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। এই ভিডিওতে এখন আমরা অষ্টম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের প্রথম অধ্যায়টি থেকে পার্ট 2-এর কাজগুলো নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, পূর্বের ক্লাসটিতে আমরা পার্ট 1-এর কাজগুলোর সমাধান দেখেছিলাম। তোমরা যদি এই ক্লাসটি না দেখে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের প্লেলিস্টে গিয়ে ক্লাসটি দেখে নিবে। আর এই ক্লাসটিতে আমরা আলোচনা করব পার্ট 2 থেকে। পার্ট 2-এর বিষয়বস্তু হলো বাংলায় ইউরোপীয়দের আগমন ও বাণিজ্য বিস্তার। শিক্ষার্থীরা, তার মানে আমাদের এই পাঠের বিষয়বস্তু হলো বাংলায় বিভিন্ন ইউরোপীয় কোম্পানির আগমন ও বাণিজ্য বিস্তার নিয়ে। শিক্ষার্থীরা, এই পাঠের বিষয়বস্তুগুলো তোমরা নিজেরা পড়ে নিবে। আমি শুধুমাত্র তোমাদেরকে এই পাঠ থেকে যে কাজ দুটি দেওয়া হয়েছে এই কাজ দুটির সমাধান দেখিয়ে দিব। এখানে প্রথম কাজটি হলো ভারতবর্ষে যে সকল ইউরোপীয় শক্তির আগমন হয় তার একটি তালিকা তৈরি করা। আর দ্বিতীয় কাজটি হলো ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কিভাবে বাণিজ্যিক বিস্তার ঘটায় তা উপস্থাপন করা। তো শিক্ষার্থীরা, চলো আমি তোমাদেরকে এই দুটি কাজের সমাধান দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রথম কাজটি হলো ভারতবর্ষে যে সকল ইউরোপীয় শক্তির আগমন হয় তার তালিকা তৈরি করা। ভারতবর্ষে যে সকল ইউরোপীয় শক্তির আগমন হয় তার তালিকা নিচে দেওয়া হলো। প্রথমেই পর্তুগিজ, এরপর ওলন্দাজ বা ডাচ, এরপর দিনেমার, এরপর ইংরেজ বা ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি, আর সবশেষ ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানি। এরপর আমাদের দ্বিতীয় কাজটি ছিল ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কিভাবে বাণিজ্যিক বিস্তার ঘটায়। 1600 সালে ভারত ও পূর্ব এশিয়ায় বাণিজ্যের উদ্দেশ্যে ইংল্যান্ডের একদল বণিক ইস্ট ইন্ডিয়া কোম্পানি গঠন করে। 31 ডিসেম্বর রানী এলিজাবেথের সনদ বলে উক্ত কোম্পানি উত্তমাশা অন্তরীপ থেকে সমগ্র পূর্বাঞ্চলে বাণিজ্যের একচেটিয়া অধিকার লাভ করে। তারা 1608 সালে মুঘল সম্রাট জাহাঙ্গীরের শাসনকালে সুরাটে প্রথম বাণিজ্য কুঠির স্থাপনের অনুমতি পায়। পরে অন্যান্য স্থানসহ হুগলিতে বাণিজ্য কুঠি স্থাপিত হয়। সপ্তদশ শতাব্দীর 1658 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানির একজন প্রতিনিধি হিসেবে জেমস হার্ট ঢাকা প্রবেশ করার মধ্য দিয়ে বাংলায় ইংরেজ আগমন শুরু হয়। 1715 সালে মুঘল দরবার থেকে ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে নিজস্ব মুদ্রা ব্যবহারের অনুমতি দেওয়া হয়। ওই মুদ্রা মুঘল সাম্রাজ্যেও চালু হয়। 1756 সালে নবাব সিরাজউদ্দৌলা কলকাতা দখল করে নেবার পরে লর্ড ক্লাইভ এবং ওয়াটসন তামিলনাড়ু থেকে জাহাজযোগে সৈন্যবাহিনী নিয়ে আসেন এবং পুনরায় দখল করেন। এভাবে লর্ড ক্লাইভের নেতৃত্বে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলার দিওয়ানি লাভ করে। শিক্ষার্থীরা, এই ক্লাসটিতে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা পার্ট 3 থেকে আলোচনা করব। এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।